বাবার পকেট থেকে পেয়েছিস মানে হুম বাবার পকেট থেকে তো পেয়েছি তুই একেউতে তাই না বল হ্যাঁ গো দাদু ফাটা এতে কাকুর পকেট থেকে পেয়েছে একদম কি রে ফাটা এসব কি বলছে এই মানে লাগে বাবা ফাটা কিন্তু বলছে ওই সব উল্টো পাল্টা জিনিস আমি আমার পকেটে থেকে কি করব আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না লাউড়া আজকে আমি তোকে চিনিয়ে দেব ওটা কি জিনিস